Naruto ক্লাসিকের এপিসোড তেত্রিশ শুরুতেই দেখি সাকুরা একেবারে বাঘিনীর মতো বসে পাহারা দিচ্ছে। নারুটো একপাশে টেনশনহীন ঘুমাচ্ছে, সাসুকে আবার ভিআইপি রোগীর মতো পড়ে আছে, কারণ আগের এপিসোডে ওরোচিমারুয়ের কার্স মার্ক ওর গায়ে লাগছে। এখন সাকুরার অবস্থা একেবারে এইচএসসি পরীক্ষার আগে ছাত্রীর মতো, কোথার থেকে পড়ব কোথার থেকে সামলাবো বুঝতেছি না ভাই। এই সময় হাজির হয় তিন সাউন্ড নিনজা, জাকু, দোসু আর কিম। এরা ওরুচিমারুর স্পেশাল গুন্ডা। কাজ একটাই, সাসুকেকে শেষ করা। এখন সাকুরা একা, হাতে তেমন কোনো শক্তি নাই, কিন্তু মনের জোরে দাঁত চেপে ঠিকই দাঁড়িয়ে থাকে। সাউন্ড নিনজারা যখন টেনে হিচড়ে ওর চুল ধরে টিজ করতে থাকে, তখন সাকুরা নিজের মাথার লম্বা সুন্দর চুল, যেটা এতদিন ধরে ক্রাশের জন্য যত্ন করে রেখেছিল, ওই চুল সে নিজেই কেটে ফেলে। ওই মুহূর্তে গুজ বাম্পস দেয়, কারণ সাকুরা বুঝিয়ে দেয় যে সে আর আগের মতো শুধু সাজগুজ করা মেয়ে না, সে আসলেই একজন নিনজা, আর নিজের বন্ধুদের বাঁচানোর জন্য কিছু করতেও রাজি। কিন্তু ভাই, একা মানুষ কত করবে? সাউন্ড নিনজারা তিনজন একসাথে মিলে সাকুরাকে প্রায় কচুকাটা বানিয়ে ফেলছিল। তখনই এন্ট্রি নেয় টিম ট্যান, মানে ইনো, শিকামারু আর চোজি। একেবারে hero entry. Shikamaru shadow position দিয়ে শত্রুদের আটকে রাখে, চোজি হিউম্যান বোল্ডার হয়ে গোল্লার মতো গড়াগড়ি খেয়ে আক্রমণ করে, আর ইনো মাইন্ড ট্রান্সফার টেকনিক ইউজ করতে আসে। টিম ইনো শিকা চোয়ের এই ক্লাসিক কম্বিনেশনটা প্রথমবার আমরা এখানেই দেখি। কিন্তু সাউন্ড নিনজারও সহজ লোক না, ওদের জোর, ওদের টেকনিক পুরাই অন্য লেভেল। লড়াই চলে টান টান উত্তেজনায়। সাকুরা তখন বুট চিতিয়ে দাঁড়িয়ে আছে। ইনো তাকে দেখে নিজের ভেতরে রেসপেক্ট ফিল করে, মনে হয় যে ওরে, আমার এই পুরনো প্রতিদ্বন্দ্বী তো একেবারে গ্রোন আপ নিনজা হয়ে গেছে। সবাই যখন হাঁপিয়ে যাচ্ছে, তখন হঠাৎ দেখি সাসুকের শরীর কাঁপতে শুরু করলো। ওরুচিমারুয়ের কার্স মার্ক একেবারে আগুনের মতো জ্বলে উঠল। অল্প কিছুক্ষণ আগেও যে ছেলেটা কোকাচ্ছিল কমা পেশেন্টের মতো, হঠাৎ দাঁড়িয়ে গেল একেবারে নতুন অরা নিয়ে। চোখ লাল, শরীর থেকে হিংস্র ভাইব বের হচ্ছে। সিন দেখে মনে হচ্ছিল ভাই, পেশেন্ট না, একেবারে নতুন ভিলেন স্পন হয়ে গেছে। এখানে এপিসোড শেষ, আর আমাদের মাথায় তখন শুধু একটাই প্রশ্ন, সাসুকে কি টিমকে বাঁচাবে নাকি কার্স মার্কের পাগলামিতে সবাইকে শেষ করে ফেলবে? এই হলো এপিসোড থার্টি থ্রি। মোটামুটি মিশ্রণ ছিল ড্রামা, ইন্সপিরেশন আর একদম প্রপার সাসপেন্স। সাকুরার চুল কাটা আর সাসুকের কার্সমার্ক জেগে ওঠা দুটোই টার্নিং পয়েন্ট।